নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ অশ্লেষা নক্ষত্র, তাই আজ আপনারা যদি নাগকেশরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ বুধবার, রাহুকাল থাকবে এগারোটা কুড়ি থেকে বারোটা তেতাল্লিশ। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় থাকছে সকাল সাতটা দশ থেকে আটটা তেত্রিশ এবং নটা সাতান্ন থেকে এগারোটা কুড়ি। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক আপনাদের ক্ষেত্রে থাকছে আজ দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনা এবার রাশিফলে। দেখুন, রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। চোট আঘাত লাগার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে প্রবলভাবে তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময় অত্যন্ত সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। অর্থনৈতিক খরচে ধ্যান রাখুন, বুঝে খরচ করুন। লাগাম ছাড়া খরচ আপনাকে অর্থনৈতিক পীড়া দিতে পারে। বড়দের বুদ্ধি নিয়ে, বুদ্ধিজনের বুদ্ধি নিয়ে চলার চেষ্টা করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা ফায়দা দেবে। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। বৃষ রাশি। আর্থিক ক্ষেত্রে এই সময়কালে লাভ মিলতে আপনি দেখতে পাবেন। ছোট থেকে ছোট যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। এই সময়কালে মানসিক খুশি বৃদ্ধি হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। থেমে থাকা সকল কাজগুলি আপনাদের ক্ষেত্রে এই সময়কালে শেষ হতে দেখতে পাবেন। অর্থ উপার্জনে এই সময়কালে সাফল্য মিলতে দেখা যাবে। নতুন কাজ এই সময়কালে শুরু হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা চার। কর্কট রাশি। দেখুন, মানসিক চিন্তা এই সময়কালে ধীরে ধীরে সমাপ্ত হবে। যে মানসিক চিন্তা আপনাকে বহুদিন ধরে পীড়া দিচ্ছিল। পারিবারিক সমস্যাগুলি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দূর হতে দেখা যেতে পারে। কর্মের নতুন সুযোগ এই সময়কালে আসতে চলেছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। গুরুত্বপূর্ণ কাজ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে থমকে যেতে পারে। গাড়ি আপনাকে সাবধানে চালাতে হবে। অফিসে বিবাদ হতে পারে, সাবধানে কথা বলুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, সম্পত্তি প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। উপহার এবং সম্মানের লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। তুলা রাশি।
স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। আর্থিক প্রাপ্তি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে চলেছে। দূরযাত্রায় কোনো বিশেষ লাভ এই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি। দেখুন, স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। কোনো কাছের মানুষের সঙ্গে এই সময়কালে দেখা হতে পারে। পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। ধনুরাশি। দেখুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ থমকে যেতে পারে। কর্মের সমস্যাগুলি এই সময়কালে বৃদ্ধি হতে পারে, হালকাভাবে নেবেন না। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। মকর রাশি। নতুন ব্যবসা, নতুন কাজ এই সময়কালে শুরু হতে পারে। অর্থনৈতিক লাভ মিলতে দেখা যাচ্ছে। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি। কাজের চাপ আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য মিলবে। স্বাস্থ্য স্বাস্থ্য ক্ষেত্রে ধীরে ধীরে উন্নতি এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি। মানসিক চিন্তাগুলি দূর হবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। প্রেম সম্পর্কে যোগাযোগ এই সময়কালে বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।